এই, এটা কি করলি? কার গায়ে চা ঢেলেছিস তুই জানিস? অদব কোথাকার, চোখ কান কোথায় থাকে?
কি আশ্চর্য, আপনি ওনার গায়ে হাত তুললেন কেন?
সরি ম্যাডাম, আসলে রাগটা কন্ট্রোল করতে পারিনি, কিন্তু দেখেছেন একদম ছোট লোক, কার গায়ে কি করতে হয়, কোথায় কি করতে হয় ম্যানারটাই জানে না, বেয়াদব। এই দেখে শোনা কাজ করবি।
Ma'am, please take this delicious food, and our delicious food has been ordered for our special guest.
খুব ভালো ইংরেজি পারো। How's it's possible?
Madam, আমি ইংরেজিতে অনার্স করছি।
তুমি ইংরেজিতে পড়ছো? কোন ইউনিভার্সিটিতে?
মিস, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি।
তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে পিয়নের চাকরি করছো?
এই চাকরিটা আমার না, আমার বাবার। আমার বাবাই জবটা করেন। আমার বাবা বেশ কিছুদিন যাবত অসুস্থ, তো তাই বাবার হয়ে জবটা আমি করছি।
কি ব্যাপার, আপনি এরকম শুকনো পাউরুটি পানিতে ভিজিয়ে খাচ্ছেন?
না মানে ম্যাডাম ওই
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন আমার সাথে,
কোথায় ম্যাডাম?
আমরা একসাথে লাঞ্চ করব।
কি হচ্ছে এখানে? এটা কি তোমার খাবার জায়গা? যাও নিজের জায়গায় গিয়ে খাও।
আমি ওকে আসতে বলেছিলাম, তুমি শুধু শুধু বকা দিল।
কেন তুমি ওকে আসতে বলেছো এখানে? তুমি জানো না কার সাথে বসে খাওয়া যায় আর কার সাথে বসে খাওয়া যায় না?
আমি সবাইকে মানুষ মনে করি।
স্যার একটা কথা ছিল।
জি বলেন।
সামনের মাসে আমার ছেলের পরীক্ষা, পরীক্ষার ফির জন্য টাকা লাগবে। আমাকে কি অগ্রিম কিছু টাকা দেওয়া যাবে?
কোনো টাকা পয়সা হবে না, জান।
চাচা দাঁড়ান, আপনার কত টাকা লাগবে?
৬,০০০ টাকা।
আচ্ছা দাঁড়ান, আমি দিচ্ছি।
কি ব্যাপার, টাকা পেয়েছেন না আবার ভ্যাবদা মাছের মতো হা করে তাকায় রয়েছেন কেন? যান ঠিকঠাক মতো কাজ করেন। টাকা টাকা টাকা, যান।
কি ব্যাপার ম্যাডাম, হঠাৎ আপনি এখানে?
আবার আপনি, আবার ম্যাডাম?
সরি, মানে হঠাৎ তুমি এখানে?
এমনি একটু ঘুরতে এসেছিলাম আর কি। দেখি তুমি এখানে চা খাচ্ছ, তাই ডাক দিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চলো চা খাই একসাথে।
হুম, আজকে চা খাওয়ার মুড নেই। আচ্ছা তোমার কি সময় হবে? চলো না একটু ওদিকটা ঘুরে আসি।
হ্যাঁ ফ্রি আছি, যাওয়া তো যাই। স্যার আমি ইচ্ছা করে করিনি, আপনার মেয়ে আমাকে জোর করেছে।
চুপ! আমার মেয়ে বলেছে আর তুই তার সাথে ধেই ধেই করে নাচ শুরু করলি, তুই থামাতে পারতি না?
প্লিজ স্যার, আমার ভুল হয়ে গেছে।
বেরিয়ে যা এই মুহূর্তে আমার office থেকে বেরিয়ে যা, Get out!
Sir sorry sir, আমার হবে না স্যার, আমি কথা দিচ্ছি, আর এটা রিপিট হবে না sir.
তোর বাবা কত ভালো একটা মানুষ, আমার এই office এ 10 বছর ধরে কাজ করছে, কোনো কমপ্লেইন নেই তার এগেনস্টে।
Please sir, sir please sir.
এই ছেলেকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে office থেকে বের করে দাও।
Ji sir. Sir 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 sir, আপনি এখানে কেন?
আপনি গতকালকেও তুমি আমাকে তুমি করে বলেছো, আজকে আপনি হয়ে গেল। তোমাকে একটা কথা বলি,
কি কথা?
কথাটা চাইলে আমি অনেক পরেও বলতে পারতাম, কিন্তু আমি আমার কথা জমিয়ে রাখতে পারি না।
তাই ভাবছি বলে ফেলি।
হ্যাঁ, তো কি কথা সেটা বলো।
আমি তোমাকে ভালোবাসি।
আপনার ছেলের এত বড় দুঃসাহস আসে কোত্থেকে? সামান্য একটা পিয়নের ছেলে হয়ে বসের মেয়ের সাথে প্রেম করতে চায়, ফষ্টি নষ্টি করতে চায়। বস তো বলছে আপনার লাথি মাইরাই office থেকে বাইর করে।
বসের লোক একটু কথা বলি।
বসের সামনে কথা বলতেন না, তাহলে আপনার বুক বরাবর এমন একটা লাথি মারতো যে আপনি সোজা হয়ে দাঁড়াইতেই পারতেন।
আমার চাকরিটা চলে গেলে সংসার চলবো কেমন করে স্যার? একটা সুযোগ দেন স্যার।
আমি আমার জীবনে বহুত বেহায়া দেখছি, কিন্তু আপনার মতো ছেঁচড়া নির্লজ্জ বেহায়া আমি আমার জীবনে ধরে নিয়ে যাও, যাও আরে যাও।
স্যার।
2 টাকার কেরানির ছেলের সাথে তোমার মেয়ের সখ্যতা, মেলামেশা করছে ওর সাথে।
ছি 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 ছি, এটা কি ওই ছেলেটা যেটার সাথে দুদিন আগে নেচেছিল?
হ্যাঁ, ওই ছেলেটা তো কে? সভ্য ইতর জানি কোথাকার।
তুমি ওই ছেলের বাবাকে কিছু বলনি?
আমি ম্যানেজারকে বলেছি ওকে ঘাট ধাক্কা দিয়ে office থেকে বের করে দিতে।
বেশ করেছো।
ভুল করলে আমি করেছি, তুমি ওনাকে কেন শাস্তি?
এক থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবো, ফাজিল মেয়ে জানি কোথাকার।
আমার লেগে তোমার চাকরির কাছে খাবো, তুমি ওরা মাফ করে দাও আব্বা। আব্বা তুমি মাফ করে দাও আব্বা, তুমি কান্দো না আব্বা। আব্বা আব্বা তুমি কান্দো না আব্বা, সবকিছু আবার ঠিক হয়ে যাবে আব্বা। আব্বা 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 আমার আব্বা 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 বাবা।
এভাবে থাকলে তো তুই পাগল হয়ে যাবি বন্ধু।
তা পাগলের মতো কি করবো? ভালো থাকবো? হ্যাঁ, কার জন্য ভালো থাকবো? এই পৃথিবীতে কে আছে আমার?
আমি আছি, আমি তোর বন্ধু, আমার জন্য ভালো থাকবি, অবন্তীর জন্য ভালো থাকবি।
খবরদার, খবরদার, এই নাম আমার সামনে উচ্চারণ করো না। কেন আসছো তুমি?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
অবন্তী, জীবনটা পুতুল খেলা না, তুমি প্লিজ চলে যাও, প্লিজ।
আমি এখান থেকে এক পাও নড়বো না যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে গ্রহণ না করবে, আমি এইখানেই দাঁড়িয়ে থাকবো।
Abanti, just leave me alone, just leave me alone. পাগলামি করছো কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
কিসের ভালোবাসা? হ্যাঁ, যে ভালোবাসা কোনো ভিত্তি নাই, উদ্দেশ্য নাই, সংজ্ঞা নাই, সেটাকে ভালোবাসা বলে? অসম্ভব। সেটা তোমার কাছে ভালোবাসা না, আমার কাছে ভালোবাসা না।
ভালোবাসার কখনো উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য যদি ভালোবাসা হয়।
দেখো অবন্তী, তোমার সাথে কথা শোনার মতো আমি এখন নেই। তুমি প্লিজ পাগলামি করো না, তুমি এখান থেকে চলে যাও।
আমি যাব। তোমার মাথায় কি হয়েছে?
আমার মাথায় কি হয়েছে এসব কথা বাদ দাও, তার আগে বলো তুমি কোথায় ছিলে? আর তুমি তুমি এরকম বউ সাজে কেন?
আমি গতকাল বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
এই মেয়ে, আমাকে এত ভালোবাসো কেন? হ্যাঁ কেন?
জানি না, শুধু জানি তোমাকে ভালোবাসি আর আমি তোমার সাথেই থাকবো।
কিন্তু এটা অসম্ভব অবন্তী, তুমি খুব ভালো মতোই জানো তোমার বাবা মা তোমার আর আমার ভালোবাসা কখনো মেনে নেবে না।
মেনে নিলে নিবে, না নিলে নাই। আমরা পালিয়ে যাব। ঠিক আছে চলো, দেরি না করি, আমরা স্টেশনে যাই। বাবার লোকজন যে কোনো সময় চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো আসো।